ভক্তির নেশা, রামকৃষ্ণদেব ও কৈলাস পাঠকের অলৌকিক রাত। মানুষ বলে নেশা খারাপ, কিন্তু যদি নেশা হয় ভক্তির, যদি সে নেশা আপনাকে সরাসরি ঈশ্বরের কাছে টেনে নিয়ে যায়। আজ বলবো এক আশ্চর্য বাস্তব গল্প, রামকৃষ্ণদেব ও কৈলাস পাঠক, যেখানে এক রাতেই বদলে গেল একজন মানুষের পুরো জীবন। সে সময় দক্ষিণেশ্বরে ছিল এক মন্দিরের কর্মচারী কৈলাস পাঠক। মানুষ ভালো, কিন্তু কাজের চাপ, সংসারের টেনশন, মানে সবসময় একটা রাগ ঝাল জমে থাকত। রামকৃষ্ণদেব তাকে দেখেই বলতেন, কৈলাস, সব নিয়ে এত চিন্তা করিস কেন? একটু নাম জপ কর, মনের দুঃখ গলে যাবে। কিন্তু কৈলাস তখনও বুঝতে পারতেন না। একদিন রাত, মন্দির প্রায় ফাঁকা। রামকৃষ্ণদেব তখন মা কালীকে উদ্দেশ্য করে গান ধরলেন, মা তুই যে আমার, আমি যে তোর। কণ্ঠে এমন প্রেম, এমন মাধুর্য, কৈলাস পিছনে দাঁড়িয়ে শুনছিলেন। নিজের অজান্তেই তার মন কাঁপতে লাগলো। গান শেষ হতে রামকৃষ্ণদেব হেসে বললেন, কৈলাস, এবার তুই বল, মনে কি চাই? কৈলাস নিচু গলায় বললেন, ঠাকুর, আমার মনটা সবসময় ভারী থাকে, আমি কি করব? ঠাকুর তার কাঁধে হাত রাখলেন। এমন একটা শক্তি, এমন একটা শান্তি, কৈলাসের পুরো শরীর যেন শিউরে উঠল। রামকৃষ্ণ বললেন, মায়ের নাম কর, দেখবি সব দুঃখ গলে যাবে। সেই মুহূর্তে কৈলাসের চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো, যেন বহুদিন ধরে জমে থাকা সমস্ত কষ্ট বেরিয়ে আসছে। সেই রাতেই সব বদলে গেল। কৈলাস এক কোণে বসে বারবার বলতে লাগলেন, মা, মা, মা। আর প্রতিবার নাম জপে তার মুখ আরও শান্ত, আরও উজ্জ্বল হয়ে উঠতে লাগলো। রামকৃষ্ণদেব দূর থেকে তাকিয়ে হাসলেন, দেখ, একবার মায়ের নাম ধরলে ফিরে আসতে হয় না। পরদিন সবাই দেখল কৈলাসের আচরণ পুরো অন্যরকম। আগের রাগ নেই, টেনশন নেই, মুখে শান্তির আলো। সবাই বলল, কৈলাস, তুই এত বদলে গেলি কি করে? সে উত্তরে শুধু হাসল, ঠাকুরের গানের নেশা, ভক্তির নেশা আমাকে বাঁচিয়ে দিল।
রামকৃষ্ণদেব বলতেন, একবার নাম ধর, দেখবি মন ভরে যাবে। মানুষ বদলাতে সময় লাগে না, শুধু একটা ঈশ্বর স্পর্শই যথেষ্ট। কৈলাস পাঠকের মতো আমরাও যদি একটু সময় নাম জপে দিই, জীবন বদলে যায়, মন শান্ত হয়, দুঃখ গলে যায়। আজকের গল্প যদি ভালো লেগে থাকে, পরের পর্বে আসছে আরও গভীর, আরও অলৌকিক লীলা। জয় মা, জয় ঠাকুর।